কবি আল মাহমুদের জীবনী। পুরো নাম মীর আব্দুস শুকুর আল মাহমুদ। জন্ম 11ই জুলাই 1936। জন্মস্থান মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, তৎকালীন ব্রিটিশ ভারত, বর্তমান বাংলাদেশ। মৃত্যু 15ই ফেব্রুয়ারি 2019, ঢাকায়। পেশা কবি, সাহিত্যিক, সাংবাদিক ও রাজনীতিবিদ। ধর্ম ইসলাম। কবি আল মাহমুদের সাহিত্যিক পরিচিতি। আল মাহমুদ বাংলাদেশের অন্যতম প্রধান আধুনিক কবি। বাংলা কবিতায় তিনি এক নতুন ধারার সৃষ্টি করেন, যেখানে গ্রামীণ জীবন, লোকজ সংস্কৃতি, ইসলামী ভাবধারা, প্রেম, সংগ্রাম ও সমাজ চেতনাকে তুলে ধরেন অনন্য ভাষায়। তিনি 60-এর দশকে আবির্ভূত হন এবং তার কবিতা দ্রুত পাঠকের মন কাড়ে। তার কবিতার ভাষা সহজ, আবেগময় এবং অত্যন্ত চিত্রধর্মী। প্রধান সাহিত্যকর্ম। কবিতার বই লোক লোকান্তর 1963, কালের কলস 1966, সোনালী কাবিন 1973, এটি তার সবচেয়ে বিখ্যাত কাব্যগ্রন্থ। মায়াবী পর্দা দুলে ওঠো, আপন পিতৃভূমি, উপন্যাস, কবির প্রতীক্ষা, উপমহাদেশ, দ্বিতীয় ভাঙ্গন, ছোট গল্প, পানকৌড়ির রক্ত, গন্ধবণিক, সাংবাদিকতা ও রাজনীতি। আল মাহমুদ সাংবাদিক হিসেবেও খ্যাতি অর্জন করেন। তিনি দৈনিক গণকণ্ঠ পত্রিকার সম্পাদক ছিলেন। এক সময় জাতীয় রাজনীতিতেও সক্রিয় ছিলেন এবং তিনি ধর্মীয় ভাবধারার প্রতি আকৃষ্ট হন। পুরস্কার ও সম্মাননা। বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার 1968, একুশে পদক 1987, আরও অনেক সাহিত্য পুরস্কারে ভূষিত হন। মৃত্যু 15ই ফেব্রুয়ারি 2019 সালে ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। তার মৃত্যুতে বাংলা সাহিত্য জগতে এক গভীর শূন্যতার সৃষ্টি হয়। গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য: গ্রামবাংলার ভাষা ও চিত্রকল্পের সফল ব্যবহার, ইসলামী ভাবধারার আধুনিক রূপায়ণ, প্রেম ও নারীর প্রতি এক স্বতন্ত্র দৃষ্টিভঙ্গি, কাব্যে রাজনৈতিক ও সামাজিক বাস্তবতার প্রতিফলন। আল মাহমুদ বাংলা সাহিত্যে এমন একজন কবি, যিনি আধুনিকতা, ধর্মীয় চেতনা ও লোকজ সংস্কৃতির মেলবন্ধনে এক অনন্য স্থান দখল করেছেন। প্রয়াণের পরও তার কবিতা পাঠকের হৃদয়ে বেঁচে আছে।